ক্রিকেট এশিয়া বিশ্বকাপ শুরু হয়ে গেছে। আপনার মোবাইল ফোনে কিভাবে লাইভে দেখবেন? আপনারা কি করেন, অনেক সময় ফেসবুক, ইউটিউবে লাইভ দেখে থাকেন। আপনাদের জন্য আমি এমন একটি অ্যাপ নিয়ে এসেছি যেখানে আপনি ক্রিকেট, ফুটবল লাইভ ম্যাচ দেখতে পারবেন সরাসরি আপনার মোবাইল ফোনে। আপনার কোথাও যাওয়া লাগবে না, আপনি অ্যাপ্লিকেশনে দেখতে পারবেন সরাসরি লাইভ ম্যাচ। সো কীভাবে দেখবেন তার জন্য আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন, অবশ্যই কমেন্ট করুন নাইস ভিডিও বা গুড ভিডিও। মোবাইল ফোনে এশিয়া বিশ্বকাপ লাইভে দেখার জন্য প্রথমে আপনার ফোনে থাকা গুগল ক্রোম এটি ওপেন করবেন। এরপর সার্চ বারে লিখবেন স্পোর্টাফি, এটা লেখার পর সার্চ করবেন। সো আপনারা এখান থেকে 2 নাম্বার যেই অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই লেখাটির উপর জাস্ট একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটু নিচে স্ক্রল করে আসবেন। সো আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড নাও, জাস্ট এই লেখাটির উপর ক্লিক করবেন, উপরে ক্লোজ করে দেবেন। এরপর এখান থেকে একটু নিচে স্ক্রল করে আসবেন। আসার পর এখান দেখতে পাচ্ছেন চারটি অপশন দেওয়া আছে। সো আপনারা এখান থেকে উপরের যেই অপশনটা রয়েছে জাস্ট ওইখানে একটি ক্লিক করে দেবেন। এই লেখাটির উপর ক্লিক করলে আপনার অটোমেটিক অ্যাপটি ডাউনলোড হতে শুরু করবে। সো এরপরে এখান থেকে জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। সো আমার এটা ডাউনলোড হচ্ছে, সো ডাউনলোড হোক। সো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। সো এরপর ব্যাক চলে আসবেন। সো এরপর স্টোর টাফি এই অ্যাপটি ওপেন করবেন। সো ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো এখান থেকে আপনারা জাস্ট ক্লোজ করে দেবেন। সো ক্লোজ করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ ম্যাচ দেখতে পারবেন, ক্রিকেট, ফুটবল এবং বক্সিং, ঠিক আছে। সো আপনারা এখান থেকে অনেকগুলো ম্যাচ লাইভে দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বর্তমান যে ম্যাচটি রানিংয়ে রয়েছে পাকিস্তান ভার্সেস বাংলাদেশ, ঠিক আছে। সো এরপর আপনি এখান থেকে ফুটবল এবং ক্রিকেটের যে সকল ম্যাচগুলো রয়েছে ওইগুলো আপনি লাইভে ফোনে দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশনের সাহায্যে। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আর আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে আপনার কমেন্ট করেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।